তো দেখো আমি এখন বঙ্গোপসাগরে নামছি, নামবো না, কাছেই নামবো, ঢেউটা পুরো আমার পা ছুঁয়ে যাবে। Hello guys, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইজ, তোমরা জানো যে আমরা এখন পুরীতে আছি। পুরীতে আজকে আমাদের চতুর্থ দিন। তো দেখো আমরা সকাল সকাল, এখন বাজে টাইম 6:30। তো আমরা এখন চলে এসেছি OTDC পান্থনিবাসে। আর আজকে আমরা যাব চিল্কা হ্রদ। কালকেও আমরা অনেক জায়গায় ট্যুর করেছিলাম, নন্দনকানন সহ আরও 11টা জায়গায় ভ্রমণ করেছিলাম। তার মধ্যে ছিল কোণারক সূর্য মন্দির, আরও অনেক কিছু যা তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আর আজকে চতুর্থতম দিনে আজকে আমাদের মানে গন্তব্যস্থল হচ্ছে চিল্কা হ্রদ। তো দেখো আমাদের বাস চলে এসেছে। আমরা আজকে একটু লেট করে এসেছি, কালকে আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম, কালকে আমাদের বাস আসেনি, কিন্তু আজকে আমাদের বাস দেখো চলে এসেছে। সরি বাস নয়, এটা ট্রাভেলার। তো আমি ট্রাভেলারটা তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি দেখো। আর এই ট্রাভেলারে করেই আমরা আজকে যাব চিল্কা হ্রদে। আর চিল্কা হ্রদ সহ আরও কয়েকটা প্লেস ঘুরবো, আর ওখানে আরও মন্দির টন্দির সহ আরও কয়েকটা প্লেস আছে। তো চলো মানে এই ট্রাভেলারটা তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই যে চিল্কা হ্রদের ট্রাভেলারটা ঠিক কীরকম হয়। তো চলো তোমাদেরকে দেখাই। চলো গাড়ির নাম্বারটা দেখ, বসিয়ে দেবো। তো আমি গাড়ির এইটা জাস্ট দেখিয়ে দিই।
पुरी से 195 किलोमीटर।
তো বন্ধুরা দেখো, ইনি হচ্ছেন আমাদের চিল্কা হ্রদ নিয়ে যাওয়ার জন্য যে ট্রাভেলারটা দেয় সেই ট্রাভেলারের ইনি গাইড। সো OTDCরই সরকারি। ইনি আমাদেরকে এখন বোঝাচ্ছেন যে কোথা থেকে কোথায় যেতে হবে এবং চিল্কা হ্রদে কী কী দেখতে পাওয়া যাবে এবং ওখানে কাছাকাছি মিউজিয়ামে কী কী দেখতে পাওয়া যাবে, আরও অনেক কিছু উনি বোঝাচ্ছিলেন। এবং এখানকার মানে পুরী সম্পর্কিত অনেক কিছু তথ্য উনি শেয়ার করছিলেন আমাদের সঙ্গে। তো চলো কিছুক্ষণ ওনার কথাগুলো একটু শোনা যাক।
आइलैंड कहाँ पे बर्ड्स आइलैंड, कहाँ पे कुसुम आइलैंड, कहाँ पे पारिकुद आइलैंड, कहाँ पे सतपड़ा आइलैंड, कहाँ पे राजहंस आइलैंड, कहाँ पे ब्रेकफास्ट आइलैंड, कहाँ पे हनीमून आइलैंड, ऐसा अनेक अनेक ऐसे मुख्य आइलैंड होते हैं। राजहंस आइलैंड, राजहंस, लेकिन राज नहीं कि हंस नहीं, कुछ नहीं, नाम है राजहंस। ये आइलैंड पास देख पाएंगे बे ऑफ बंगाल, बंगाल सागर। चिलिका का आप लोग बोलते हैं chilika lake, लेकिन एक्चुअल chilika lake नहीं, चिलिका that lagoon. Lake means lake का पानी के साथ कनेक्शन है, उसको कोई लेक। आज चिलिका में घूमने के लिए 4 टूर है। ये जो 4 टूर, पहले टूर ओनली डॉल्फिन, 10-15 बोट घूमेंगे, 1.5 घंटे का टूर। दूसरा टूर डॉल्फिन राजहंस आइलैंड।
40 rupees plate.
তো বন্ধুরা আমরা এখন সকালে ব্রেকফাস্টটা সারলাম, আর ছোট একটা রেস্টুরেন্ট মতন আছে, তো ওখানে আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। আর ব্রেকফাস্টটা করার পরে দেখো এখন আমরা গাড়িতে উঠে যাচ্ছি। তো চিল্কা হ্রদ যাওয়ার আগে একটা যে ফেমাস মন্দির আছে, ওই ফেমাস মন্দিরে আমাদেরকে নিয়ে যাবেন উনি। তো সেজন্য এখন গাড়ির কাছে ওয়েট করছি, আর উনি এখন বসে খাচ্ছেন, আর আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো এখন মন্দিরটা চলো যাওয়া যাক। ফেলে দাও, পরে কথা বলছি এগুলো।
জলে চলে যাবে, কিছু করে খুঁজেও পাবে না কিছু না।
অনেকটা এরিয়া জুড়ে, বাট এটা সরকারি যত এরিয়া তার মধ্যেই ঘুরবে, তাই তো ঘুরছে, তাই তো। জলটা কেমন উপর নিচ হচ্ছে দেখো, কতটা ঢেউ খেলছে জলটা। কি
এই দেখে
এই তো এইবারটা দেখা যাচ্ছে, এখানে কাছাকাছি আছে দেখো, ডলফিনটা কাছাকাছি। হ্যাঁ এক ওই তো, হ্যাঁ ওই একটাই একটাই। তখন দেখো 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 কি দারুণ, দেখো দেখো দেখো,
এই দেখে কাজে पापा बिस्किट डालना, वीडियो बनाएंगे।
ওয়াও, কত কত দেখো দেখো,
थोड़ा थोड़ा मम्मी दे दो।
কম কম দাও তো শেষ হয়ে যাবে।
কম কম চারটে ভাগ করে
হুম, নাও নাও, দাও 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 দাও। কতটা স্পিড দেখছো, কতটা স্পিড।
হ্যাঁ
আর এদের মানে তোমার চোখ মুখ একটু মানে আলাদা আলাদা দেখবে।
অন্য এটা ইয়ে পাখি না, ডলফিন দেখা হয়ে গেল।
পিছনে তো প্রচুর, পিছনে প্রচুর, পুরো মেলা।
অল্প করে দাও।
ছোট দেখো কত ছোট একটুখানি,
বিস্কুটের প্যাকেটটা কিন্তু জলে ফেলবে না। হ্যাঁ
মানে জাস্ট ছুঁয়ে বেরিয়ে যাচ্ছে।
আরে দাও, চলে এসে, চলে যাও।
হয়ে গেছে,
আরো বিস্কুট আনতো তো গো,
যতক্ষণ যাবে ওটা ততক্ষণ সঙ্গে সঙ্গে যাবে।
একটু বেশি করে দাও। কেন চিপস আছে তো, ঠিক আছে না?
বড় একটা প্যাকেট নিলে বেটার হতো।
হ্যাঁ
এখানটা রাখবো তো, এখানটা রাখবো, এখানটা
আর নেবে না, এখানে নেবে না, এখানে আর জলে যতক্ষণ না পাবো ততক্ষণ নেবে না।
বাচ্চাগুলো এই দেখা এটা আবার খাবার দিলে তবেই ওরা আসবে পেছনে পেছনে।
দারুণ, একটা বড় একটা দিয়ে
এই
ঝোম মেরে তুলে নিল। ওয়াও ওয়াও, দুটো দুটো, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো দুটো, তিনটে তিনটে, এইখানে একটা আছে, আমি বলছি এইখানে একটা আছে। এই তো এই তো,
देखो दो दो एक साथ है।
ওয়াও, তিনটে পর পর, গোটা গার্ড হয়ে গেল। ওই দেখো সামনে,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পাঁচখানা একসঙ্গে যাচ্ছে। সামনে দেখ, সামনে দেখ, পাঁচখানা একসঙ্গে যাচ্ছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
ওই যে উঠলো উঠলো উঠলো, ওই দেখো দেখো, ওয়াও,
দেখো, দেখো।
এই
হ্যাঁ বাবা, একদম কত সামনে দেখছো, কত দেখো, অনেক অনেক অনেক। ওয়াও ভাই কি দারুণ,
এটা জলে ডুবে যাওয়া মনে হয়।
পুরো মুখে তুমি দেখলে না পুরো।
হ্যাঁ ভিডিওটা করে যান, ভিডিওটা করে যান, দেখাও দেখে। হ্যাঁ নেবে, দেখো আসবে। অর্ধেক বিস্কুট ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, উঠবে দেখো, উঠবে দেখো, ধরে রাখো, হাতে ধরে রাখো। হ্যাঁ দুধা দাও, দাও, তোমার কাছে উঠবে দেখো। ওকে দাও পেছনেটা, হ্যাঁ ওরকম না, উপর দিকে দিবে, এই সাইড দিকে। আর দেখো চাইছে, হ্যাঁ চাইছি, দেখছো? আমার দাও, আমার দাও, আমার দাও। আর তো অর্ধেক দাও না, অর্ধেক।
ভাবছে খাওয়ার জিনিস। না
জল তো নিয়ে যেতেই হবে, জলের বোতল নিয়ে যেতে হবে।
আমরা নিয়ে যাবো, চলো। এটা কি রাজান আইল্যান্ড?
রাজহংস, রাজহংস, রাজহংস।
রাজহংস আইল্যান্ড, রাজহংস আইল্যান্ড, এটা রাজহংস আইল্যান্ড। চিল্কা হ্রদ এইদিকে আর ওদিকে সমুদ্র। এটা কি তাঁবুর মতো খাটানো হয়েছে ওখানে?
চিল্কা হলো
রাজহংসদের দেখতে কই রাজহংস সব রাজহাঁস, তাই তো?
ওইগুলো তো রাজহাঁস, এগুলো দেখো।
ওইগুলো বালি হাঁস বলে না? উঠছে বেশ হাঁসগুলো।
খাবার দিলে বিশাল লাগবে, কাপ কাপ করে দিন।
হ্যাঁ দেখছি তো তাই। আইল্যান্ডে বিজনেস করছে না। কত কত টাকা করে?
पानी खाली पानी पानी खाली। हाँ बढ़िया।
চলে
চলো চলো চলো, ওইদিকে সমুদ্র আছে তো, এগুলো তোমার মানে বালি বালি বালিতে ভর্তি।
সমন্দরে সমন্দরে এই রাজহংস আইল্যান্ড, এখানে জায়গা আছে, সবই জিনিস ঠিক আছে, কিন্তু এখানে
হ্যাঁ কি বলতো, প্রত্যেকটা নোংরা না?
নোংরা খুবই।
দেখো চারপাশে সব ছড়ানো ছিটানো, আর ওইভাবে দোকান টোকান বসেছে। বাবা প্রচুর বালি, পায়ে পায়ে লেগে যাচ্ছে পুরো বালিগুলো।
তোমার লেগে যাও, আমার তো
দেখছো খালি পায়ে চলে এসেছি বালিতে। বালিতেই তো প্রবলেম, চলতে পারবো না তো। সাইড করে দেখো, ওইগুলো দিয়েও যদি চলা যায়।
আবার 12টা।
সানগ্লাসটা পরে নাও, নাহলে গরম। আর বালিটা বিশাল পায়ে লাগছে গো, বালি বালি পায়ে হাঁটতে হাঁটতে বাবা বালিটা খুব গরম।
হ্যাঁ
রাজহংস আইল্যান্ড কেন বলে এটাকে?
সেটা দেখতে হবে কেন বলো।
রাজহংস তো ওইখানেই দেখলাম। এটা কোন দিকে যাচ্ছে? সমুদ্রের দিকে?
সমুদ্র দিকে যাচ্ছি, ঝাউবনটা পেরিয়ে সমুদ্র।
হ্যাঁ, যা ঝাউবনের ছিঁড়ি।
এই তো ঝাউবন,
হ্যাঁ বুঝতে পারছি ঝাউবন। আর এত গরম, গরমে হাঁটা যাচ্ছে না পুরো, প্রচণ্ড।
এই তো আর চলে এসছি আমরা ইয়েতে। বালি প্রচুর গরম হয়ে গেছে, গরম হয়ে যাচ্ছে।
আবার উপরের দিকে দেখো, হাঁটতে পারছি না।
আমরা
আচ্ছা এখানে যদি কোনো মানুষ বাড়ি বানায় সাপোজ, মানে বলছি বালির অভাব হবে না।
এখানে বাড়ি বানিয়ে কী করে যোগাযোগ ব্যবস্থা কী করে করবো?
বে অফ বঙ্গোপসাগর, তাই তো?
অন করতে বেঙ্গল, বে অফ বেঙ্গল,
বে অফ বেঙ্গল। ক্যাকটাস এই তো, এই তো সামনে।
কোনগুলো? আমরা এসে গেছি বে অফ বেঙ্গল পার করে আমরা এখন বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর।
চিল্কা পার করে এখন এসছি বে অফ বেঙ্গলে। হ্যাঁ বঙ্গোপসাগর যাকে বলে।
প্রচুর বালি পুরো। আমরা রাজহংস আইল্যান্ডে নেমেছি, প্রচুর বালি, হাঁটা খুব প্রবলেম হচ্ছে।
বাহ, হ্যাঁ
দেখুন আমরা দেখাচ্ছি, আর বালি প্রচুর গরম হয়ে গেছে।
হাঁটতে পারছি না, পুরো বালি, চারপাশে শুধু বালি বালি, ক্যাকটাস, কি বল ঝাউবন,
ঝাউবন সব পেরিয়ে আমরা
সব পেরিয়ে যাচ্ছি।
বে অফ বেঙ্গল
অবস্থা একদম খুব খারাপ।
আসতে। ঠিক আছে বন্ধুরা, চলো তোমরা দেখো ভিডিওটা।
তো চলো তোমাদেরকে সমুদ্রটা দেখাই, যাকে বলে বে অফ বেঙ্গল।
সমুদ্রের দিকে
হাঁটতে পারছি না।
চিল্কা
হ্যাঁ চিল্কা হ্রদ থেকে, হ্যাঁ আমরা চিল্কা হ্রদে বোটিং করেছি।
হ্রদ থেকে আমরা নেমেছিলাম দিয়ে।
বোটিং করে এবার ওখান থেকে মানে আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে বে অফ বেঙ্গলে বঙ্গোপসাগর দেখার জন্য।
চলো তোমায় দেখাই।
তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। কুকুরগুলো কিভাবে বসে আছে আমি সেটাই ভাবছি।
ওদের গরম লাগে না, ওদের
ওই গরমে অভ্যাস হয়ে গেছে না?
পায়ে এখানে কি দাঁড়াবে, পায়ে হয়তো দিচ্ছে বা পায়ে বালি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা ও খালি ভাই বাবা। আমরা এখন বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো বে অফ বেঙ্গল বলে এটাকে। পুরো বালি বালি। আমরা একটু ছায়ায় দাঁড়িয়েছিলাম বলে একটু পায়ে অতটা আরো রোদ লাগছিল না, এখনো অতটা লাগছে না। আর দেখো কেন
তুমি কিন্তু পা ভিজিও না, ঠিক আছে? নাহলে প্রচুর বালি লেগে যাবে পায়ে।
লাগলে পরে ছাড়িয়ে নেবো না।
আচ্ছা ভিডিও ভিডিও গানটা তুলে দাও,
ওয়াও, একদম কাছ থেকে দেখো বন্ধুরা, একদম কাছ থেকে। যাও তুমি আগে যাও।
ধরো
চলো। এই জুতো ভিজিয়ে ফেলবে, তুমি ভিজিয়ে ফেলবে। তা সরে আসো, কাছে আসো। এই পায়ে লাগলো, পায়ে লাগলো, পায়ে কিন্তু লেগে যাবে। এই এখানে কাঁকড়া আছে না এ বাবু? কাঁকড়া আছে না? কাঁকড়া আমি দেখতে পাচ্ছি না, আসবে মেবি কাঁকড়া এখানে। ওয়াও, জাস্ট অসাম, অসাম। তো বন্ধুরা দেখো জাস্ট অসাম, কতটা আর কতটা ঢেউ দেখো, জাস্ট ঢেউ দেখ না দেখলে বিশ্বাস হবে না। একদম কাছ থেকে আমি ভিডিওটা করছি, ঢেউটা দেখো।
আজ আমার ফোন করে সামনে
হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানে গিয়ে চাপ চলে যায়, সামনে চলে যাবো।
সিরিয়াসলি বলছি, এত কাছ থেকে ভিডিও করছি দেখো। দেখো আমি এখন বঙ্গোপসাগরে নামছি, আর ও ভিডিওটা করছে। দেখো কাছে আসো, কাছে আসো।
মানে বেশি নাও না, বেশি নামো না, হাত বেজে যাবে।
ঢেউটা আমি বেশি নিচে নামবো না, কাছেই নামবো, ঢেউটা পুরো আমার পা ছুঁয়ে যাবে। তো দেখো এখন ঢেউটা আসছে না, আমার পা ছুঁয়ে আমি ফিরিয়ে আসবো। কত ঠান্ডা দেখো, ঢেউগুলো কমে আসছে, কাছে আসো, কাছে আসো,
আমি যাবো না বেশি,
ঢেউগুলো কমে আসছে। আমি মানে এখন মনে হয় মেবি ফাটা ফাটা চলছে।
আর যাও না।
একদম সামনে থেকে বে অফ বেঙ্গল দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বে অফ বেঙ্গল। এই দেখো ঢেউটা কিভাবে আসছে, আর পুরো পা ছুঁয়ে বেরিয়ে আসছে। এই দেখো আরো অনেক অনেক ঢেউ আসছে, পুরী সমুদ্র থেকে আরো অনেক বেশি তীব্র ঢেউ। এই দেখো আমি অনেকটা চলে যাচ্ছি, এখন ভাটার টাইম, তো সেই জন্য মানে বেশি আসছে না আজকে জলটা। এই দেখো দেখতে পাবে, দেখতে পাচ্ছ কিরকম ভাটা টাইম। দেখো অনেক জলটা অনেক কমে গেছে, আর আমি অনেকটা দূর যাচ্ছি। দেখো আমার পুরো পা মানে এখনো ছুটছে না, ছুটছে না এখনো। দেখো আমি অনেকটা এটাই মেবি আমার পা ছোবে। দেখো এটা আমার পা ছুলো জাস্ট অল্প। এখন তো গাইজ আমরা এখন ফিরে যাব আমাদের চিল্কা হ্রদের যে মানে বোটিং, মানে আজকে যে ট্যুরটা ছিল সেই ট্যুরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বে অফ বেঙ্গল দেখানোর কথা ছিল, আর প্লাস অলোকনাথ মন্দির দেখানোর কথা ছিল, সেগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু অলোকনাথ মন্দিরে কোনো ভিডিও করার মানে ফোন বা ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই ওখানে আমি ফোন নিয়ে যেতে পারিনি, আমি বাসেই ফোনটা রেখে গিয়েছিলাম। তো এখন আমরা ব্যাক করব, আবার আমরা বাসে ফিরে যাবো আর ব্যাক করবো। তো আমি আশা করছি 4টে 4:30-এর মধ্যে আমরা পুরীতে নেমে যাব। তো গাইস তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই, দেখো জেলি ফিশ। হ্যাঁ এই দেখো, দেখো বন্ধুরা জেলি ফিশ। আর আমি একটু হাত দিয়ে দেখতে চাই এটাকে।
কোনটা মুখে? তো আমি এখন ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি। তো এই দেখো আর একটা জেলিফিশ এসছে পুরো কাছাকাছি, এটা পুরো জীবন্ত কাঁকড়া। এই তো একটা জেলিফিশ কাঁকড়া, কোন দিকে? ওয়াও, কত কাঁকড়া! দেখো বন্ধুরা কত কাঁকড়া, দেখো সব সমুদ্রের নিচে চলে যাচ্ছে কাঁকড়াগুলো। আমাদের লাকটা একটু ভালো বলতে হয়, কারণ আমরা ওখানে জেলিফিশ দেখতে পেলাম। আর কিন্তু আমি প্রথম যেটা দেখতে পেলাম ওটা মৃত ছিল, আর তারপরে এগুলো জীবন্ত ছিল। আর অনেকগুলো কাঁকড়া দেখলাম, লাল কাঁকড়া। একটু জলটা দাও তো, চলো চলো এগোই। পাখির খাবারের জন্য, তাই তো?
এই যে বন্ধুরা নিয়ে নিলাম পারিহাস পাখি খাওয়ার জন্য।
পাখির খাবারের জন্য আমরা পাখির খাবারের জন্য চিপস নিয়ে নিয়েছি। তো ওই সামনের যে ওই যে ঝুপড়ির মতো দোকানটা আছে, তো ওই দোকানে অনেক রকম চিপস, তারপর ধরো আচার, কুলের আচার টাইপ, বিস্কিটস অনেক কিছুই পাওয়া যায়, ঝালমুড়ি টাইপস অনেক কিছু পাওয়া যায়। সো আমরা পাখির খাওয়ার জন্য, মানে আমাদের খাওয়ারের জন্য, মানে এমনি লেমন টি এসব ছিল আরও, কিন্তু আমাদের ব্যাগে অনেক খাবার আছে অলরেডি, তাই আমরা অন্য মানে কোনো খাবার খাইনি, জাস্ট পাখি খাওয়ার জন্য চিপস নিয়ে নিয়েছি। তো let's go in the boat. Bay of Bengal থেকে এখন আমরা নামছি। দেখতে পাচ্ছ চারপাশে কত বালি, এই বালিতে সত্যি বলতে পা পুরো পুড়ে যাচ্ছে, হ্যাঁ এতটাই গরম। আমি জুতো পরে আছি তা সত্ত্বেও। তো বোটের কয়েকজনকে দেখলাম যে ওরা খালি পায়ে আসছে, তো জানি না ওদের কি সিচুয়েশান হবে। আর দেখো চারপাশে যে মানে ঝাউ বাগান, আর দেখো এখানে একটা ক্যাকটাস গাছ রয়েছে। তো সত্যিকারের মরুভূমিতেই ক্যাকটাস গাছ হয়। এখানে অনেক গাছ দেখলাম, নানা রকম গাছ আরও দেখলাম, শুকনো গাছগুলো। এই দেখো অনেক রকম এখানে গাছ আছে, জানি না এগুলো কি ফলের গাছ। চারপাশে চারপাশে গাছ, বেশি ঝাউ গাছটাই বেশি এখানে দেখতে পাচ্ছ। চারপাশে কত, ওই ধারে আরও রাস্তা চলে গেছে ভিতর দিকে, তবে সব বালি বালি দিয়ে এই এরিয়াটা। আর আমার হাজব্যান্ড দেখো একদম ওই সাইড দিয়ে আসছে, আরও বেশি দূর নয়, জাস্ট কাছেই। অনেকটা টায়ার্ড হয়ে পড়ছি এখন, জানি না এখন একটু মনে হচ্ছে যেন বোটে উঠতে পারলে একটু বেটার লাগবে। তো দেখো আমরা এখন বোটের সামনে এসে গেছি, চলো। তো গাইস দেখো এখন আমরা চিল্কা বোট থেকে সবাই নেমে গেছি। এগুলো দেখো, এগুলো সব সরকারি বোট, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে সব বেসরকারি, এগুলো হচ্ছে সব OTDC-র আন্ডারে। দেখো চারপাশটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কীরকম। এখানে নর্মালি চিল্কা হ্রদ থেকে ওপাশে বে অফ বেঙ্গলে যেতে বা রাজহংসী দ্বীপে যেতে ওখানে 4-5 হাজার টাকা নেয়, যেগুলো বেসরকারি হয়। আর যেহেতু যেগুলো সরকারি সেগুলো তো আমরা বুকিং করেই এসেছি অলরেডি।
তো বন্ধুরা, এই ব্লগটা এই পর্যন্তই থাক। আর পুরী সম্পর্কিত আরও অনেক অনেক ব্লগ আসবে। সো এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা এই পর্যন্তই। সো সবাই খুব খুব ভালো থেকো, আর এখন মতো টাটা।